কাজকর্ম সব থাকবে, সবটাকে নিয়েই আপনাকে চলতে হবে। আল্লাহ নবীর জমানাতে কি হতো? আল্লাহ নবীর জমানাতে যখন সাহাবীদেরকে যখন আজানের জন্য ডাক দেওয়া হতো তখন মাইক ছিল না, মুখে যখন আজান হতো তারা সঙ্গে সঙ্গে সমস্ত কাজ বাজ ছেড়ে রেখে দিয়ে সঙ্গে সঙ্গে ছুটে ছুটে মদিনা মসজিদ নববী শরীফের দিকে মুগ্ন হতো। কেন? আল্লাহর ডাক এসে গেছে, আর কোনো ব্যবসা চলবে না, আর কোনো কাজ করা চলবে না, সমস্ত কাজ কর্ম ছেড়ে রেখে দিয়ে সবটাই আল্লাহর জন্য ছুটে ছুটে চলে যেত। তারা যে কাজ কর্মগুলো বন্ধ করে দিয়ে আল্লাহর নবীর দরবারে মদিনা মসজিদ নববী শরীফে এসে নামাজ আদায় করতেন। আজকে মুসলমান নামাজ হচ্ছে, মসজিদে নামাজ হচ্ছে, মুসল্লিকে খুঁজে পাওয়া যায় না। আপনি মনে রাখবেন, আপনি যদি আপনার এই মসজিদে যদি নামাজ না পড়তে আসেন, মসজিদটাকে অপমান করা হচ্ছে। এর জন্য কাল কিয়ামতের দিন কঠিন মাহশরের দিনেতে আপনাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে জবাব দিতে হবে। আপনার মহল্লাতে একশো ঘর আছে, দুশো ঘর আছে, তিনশো ঘর আছে, যদি একটা করে জোয়ান ছেলে, যদি একটা করে আমার বাপ যদি এসে নামাজ পড়তো, সুস্থ সবল হয়ে ঘরের মধ্যে বসে আছে, কিন্তু মসজিদের দিকে আসে না, কিন্তু আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস পাকের মধ্যে এসেছে, যদি বাড়িতে যদি কোনো মহিলা না থাকতো, যে সমস্ত বাড়িতে পুরুষরা বসে বসে কাটায়, মসজিদে আসে না, তাদের ঘরগুলোকে পুড়িয়ে দেওয়ার হুকুম দেওয়া হয়েছিল, কিন্তু দেওয়া হয়নি। কেন? শুধুমাত্র বাড়িতে মহিলা এবং বাচ্চা শিশু থাকে বলে সেই হুকুমটা দেওয়া হয়নি। কিন্তু মুসলমান আমরা সব জানি, আমরা সব বুঝছি, আমাদের আল্লাহ বোঝার জন্য আকেল দিয়েছে, আমাদের বোঝার জন্য আল্লাহ বিবেক দিয়েছে, আমাদের বোঝার জন্য আল্লাহ সমস্ত কিছু দিয়েছে, কিন্তু আমরা তারপরও বিবেকহীন হয়ে যাচ্ছি, তারপর আমরা বিবেক ভোলা হয়ে যাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে জানার থেকে বোঝার থেকে বেশি বেশি করে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, শুধু শুনলে হবে না, আমাদেরকে পরিবর্তন, আমাদের জীবনে পরিবর্তন আনতে হবে। আমি কয়েক সপ্তাহ ধরে চারটে জুমা পড়ালাম, আমি লক্ষ্য করলাম যে মানুষ আজান হচ্ছে তারপরে এসে এসছে, কিন্তু আপনাকে পাঁচ মিনিট আগে আসা দরকার নয়। আপনি এসে এখানে শোনেন যেখানে কি বলা হচ্ছে, নামাজের বিষয় কি বলা হচ্ছে, রোজার বিষয় কি বলা হচ্ছে, কোরআনের বিষয় কি বলা হচ্ছে, হাদিসের বিষয় কি বলা হচ্ছে। আপনারা দশ মিনিট আগে আসেন, দশ মিনিট এসে একটু শোনেন, শুনলে আপনার জ্ঞান বাড়বে, আপনারা বুঝতে পারবেন যে কোরআনকে নিয়ে কি বলা হচ্ছে, হাদিস পাককে নিয়ে কি বলা হচ্ছে, নামাজের গুরুত্ব কি বলা হচ্ছে, জুমার কি গুরুত্ব আছে, নামাজের কি গুরুত্ব আছে, জান্নাত কি, জাহান্নাম কি, আযাব, সেই সমস্ত কথাগুলো আলোচনা করা হয়। কিন্তু মুসলমান আফসোস লাগে, খুব আফসোস লাগে, যখন দেখছি আজান দিচ্ছি তখন দেখছি মসজিদ ভরছে না। আমার তো মনে হয় এই রানীচক গ্রামে প্রত্যেকটা লোক মনে হচ্ছে, প্রত্যেকটা ছেলে পুরুষ মনে হচ্ছে মসজিদে শুক্রবারও মনে হচ্ছে আসে না। আল্লাহর কাছে জবাব দিতে হবে। সমস্ত অনেক অনেক ইমামদের মতে অনেক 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 মতনৈক্য আছে, কিন্তু প্রত্যেকটা ইমামের মত দিয়েছে কোনো ব্যক্তি যদি, কোনো পুরুষ যদি ইচ্ছাকৃতভাবে চারটি জুম্মাকে তিনটি জুম্মাকে কাজা করে ফেলে, সে ঈমান থেকে মুসলমান থেকে বাদ হয়ে যাবে। আমরা আপনাদের গ্রামে কত মানুষ এরকম তারা আছে, নাম রেখেছে আব্দুল জব্বার, আব্দুল গফফার, আব্দুল সত্তার, কিন্তু তাদের কাজকর্ম ইহুদি খ্রিস্টানদের থেকে অনেক খারাপ হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে জানার থেকে বোঝার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে একটু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম দিয়ে দোয়া চাওয়া হবে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া রাসূল সালাওয়াতুল্লাহ আলাইকা, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, সালাম আলাইকা, সালাম সালাওয়াতুল্লাহ। আমার নবী যখন মদিনায় যায়, বারে বারে পেছো ও নেতা কায়, ওরে কাবা আজ থেকে মোর বিদায়, কখন যাব সোনার পাক মদিনায়। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, হাবিব সালাম আপে সুলতানে মদিনা মহব্বতে ওহয়ো ও সাকিনা, নূর সে মামুর ও রে मुस्क से बेहतर पसीना, या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम अलैका। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। সকলে বিসমিল্লাহ শরীফের সাথে সূরা ফাতিহা শরীফ তিনবার, সূরা ইখলাস শরীফ সাতবার, এগারো বার দরুদ শরীফ পড়েন, দোয়া হবে।
যে যা পড়েছেন আমাকে সকলে কবুল করুন, সকলে তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা সকলে গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, পাপী, অদম বান্দা আল্লাহ আপনার দরবার হাত তুলেছি আল্লাহ পাক, হাত তোলা পূর্ব মুহূর্তে আমাদের সকলের জানা অজানা ইচ্ছা অইচ্ছা ছোট বড় সাগীরা কবির আল্লাহ, রাতের অন্ধকারে দিনের উজালায় প্রকাশ্যে অপ্রকাশ্যে শিরকি বেদাতি কুফরি আল্লাহ যত রকমের গুনাহ করেছি আল্লাহ সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যদি না মাফ করেন আমরা বরবাদ হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব আল্লাহ। আপনি যদি মাফ করে দেন আপনার তো কিছুই হবে না আল্লাহ। আপনি তো একমাত্র আমাদের প্রভু, একমাত্র আপনি তো আলিমুল গায়ব বিজাতিস সুদূর আল্লাহ। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ পাক আপনি আমাদের গুনাহ দিকে না তাকিয়ে আপনি আপনার অফুরন্ত রহমতের দিকে তাকিয়ে আপনি আমাদের সকলের তামাম জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলিকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, খাস করে আপনি আমাদের ইশার নামাজটাকে কবুল করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের রুকু সেজদাকে কবুল করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, ইশার নামাজের পরে আল্লাহ তাআলা দুরূদ শরীফ পাঠ করা হয়েছে, কালমা শরীফ পাঠ করা হয়েছে, আল্লাহ আপনার নামে জিকির করা হয়েছে, কালমা শরীফের জিকির করা হয়েছে আল্লাহ। আল্লাহ পাক সূরা ফাতিহা শরীফ, দরুদ শরীফ, সূরা ইখলাস শরীফ পাঠ করা হয়েছে আল্লাহ। হালাল মাল থেকে কিছু সিন্নির ব্যবস্থা করা হয়েছে আল্লাহ। আল্লাহ সব কিছু কবুল করে নিয়ে যদি আপনি কিছু সব দান করে থাকেন আল্লাহ, সর্বপ্রথমে সবকে আকায়ে নামদার তাজদারে মদিনা দুলকাই মদিনা মুফাক্কারে মওজুদা হুজুরের পাক দরবারে সব খানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া শরীফ, জান্নাতুল মুআল্লা শরীফ, আশরাই মুবাশশিরা হুজুর দিগকে আল্লাহ পাক সব খানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক এক লাখ কিংবা দু লাখ চব্বিশ হাজার নবী পয়গম্বর আলাইহিস সালামদের আরওয়াহ পাকে পাকে সব খানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আল্লাহ পাক যে সমস্ত বদরের যুদ্ধে আল্লাহ, খায়বারের প্রান্তরে সিফফিনের যুদ্ধে আল্লাহ এমন করে আল্লাহ আপনার দিনকে রুখতে গিয়ে আল্লাহ পাক আপনার দিনে পতাকাটাকে উঁচু করার জন্য আল্লাহ নিজেদের বিবিগুলোকে ব্যবহার করে দিয়ে আল্লাহ সন্তানকে এতিম করে মা বাপকে সন্তান হারা করে আপনার দিনকে কায়েম করার জন্য যারা নিজেদেরকে শহীদ করে দিয়েছে আল্লাহ সেই সমস্ত শহীদান হুজুরদের আরওয়াহ পাকে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক সমস্ত আম্মা জান হুজুর দিগকে আরওয়াহ পাকে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল হাসাইন ও হুসাইন সাইয়্যিদুস সাবাব আহলিল জান্নাত হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের আরওয়াহ পাকে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে পীরানে পীর দস্তগীর গৌসুল আযম হযরত বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরের পাক দরবারে সবখানি পৌঁছে দিন আল্লাহ। হিন্দের ওলি খাজা গরিবে নওয়াজের দরবারে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ নিজামুদ্দিন আউলিয়া দরবারে সবখানি পৌঁছে দিন আল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন কাকি হুজুরের পাকে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর নুমা কুতুব ইরশাদ হযরত সিফাত আলী ওয়াইসি হুজুরের পাক দরবারে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাদুজ জামান কুতুবুল আলম আমির শরিয়ত হযরত পীর আবু বকর সিদ্দিক হুজুরের পাক দরবারে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন এসবকে কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে তার পাঁচ কলিজার টুকরা বড় হুজুর পীর কেবলা, মেজলা হুজুর পীর কেবলা, সেজলা হুজুর পীর কেবলা, ন হুজুর পীর কেবলা, আশিক রাসূল নায়েব নবী সুলতানুল ওয়াইজিন সুলতানুল আরিফিন আলা হযরত ছোট হুজুরের পাক দরবারে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে এসব কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে আল্লাহ। প্রতাপপুর দরবার শরীয়তে অনসা জাফর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক দরবারে সবখানি পৌঁছে দিন আল্লাহ। হিজলি শরীফ থেকে শুরু করে মেদিনীপুর টাউন থেকে শুরু করে পিয়ারডাঙ্গা দরবার শরীফ থেকে শুরু করে আল্লাহ পাক ঘটিয়ারি শরীফ থেকে শুরু করে আল্লাহ পৃথিবী বুকে আপনার যত শরীফ জায়গা আছে আপনার শরীফ জায়গাতে আপনার মাহবুব বান্দা, পিয়ারা বান্দা, ওলি বান্দা, গৌস বান্দা যারা চলে গিয়েছে আল্লাহ সমস্ত আপনার পেয়ারা মাহবুব বান্দা বান্দি দিগকে রূপাকে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে সবকে আল্লাহ পাক আমরা যারা বসে বসে আমিন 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 করি আল্লাহ আমাদের মাই মুরব্বী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা চলে গিয়েছে আল্লাহ সকলের পাক দরবারে সবখানি পৌঁছে দিন আল্লাহ। কেউ বাপকে হারিয়েছে, কেউ মাকে হারিয়েছে আল্লাহ, কেউ তারা বাপ মা টাকা নিতে আসেনি, অর্থ নিতে আসেনি আল্লাহ, আমাদের মুখের দিকে তাকিয়ে বসে আছে, কখন আমাদের জন্য একটু দোয়া করবে, কখন আমাদের জন্য একটু আল্লাহ দরবারে আরজি করবে। আল্লাহ পাক কিছুই করতে পারিনি, তাদের জন্য হাত তুলে আপনার কাছে বলি আল্লাহ আপনি তাদেরকে জান্নাতি করে দেন, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনি পুলসিরাতের পোলটা বিজলির গতিতে পার হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে সব আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে আল্লাহ পাক আমাদের মাই মুরব্বীদের রূপাকে সবখানি পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রানীচক গ্রামের মধ্যে আল্লাহ যত কবরস্থান আছে, যত মাইয়েতরা শুয়ে আছে আল্লাহ সমস্ত মাইয়েতদের আল্লাহ পাক সবখানি পৌঁছে দিন আল্লাহ। কারো কবরে যদি আযাব হয়ে থাকে আযাবুল কবরটাকে মাফ করে দিয়ে কবরটাকে নূর আলা নূর করে দেবেন আল্লাহ। সারা পৃথিবীর বুকে যত কবরস্থানে মাইয়েতরা আরাম করছে আল্লাহ সমস্ত মাইয়েতদের আল্লাহ পাকে সবখানি পৌঁছে দিন আল্লাহ। কারো কবরে যদি আযাব হয়ে থাকে আযাবুল কবরটাকে মাফ করে দিয়ে কবরটাকে নূর আলা নূর করে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত মানুষেরা মিলাদ শরীফ দিয়েছে আল্লাহ তাদের মাই মুরব্বী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা চলে গিয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতি করুন আল্লাহ। তাদের মাই মুরব্বীদের রুহে যদি কোনো আযাব হয়ে থাকে, কষ্ট হয়ে থাকে, কোনো মুসিবতের মধ্যে যদি কোনো গ্রেপ্তার হয়ে থাকে, কোনো আযাবের মধ্যে যদি কোনো গ্রেপ্তার হয়ে থাকে আল্লাহ তাদেরকে মাফ করে দিন আল্লাহ। তাদের কবরটাকে নূর আলা নূর করে দিন আল্লাহ। কবরের সাথে জান্নাতের রাস্তা করে দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মিলাদ শরীফ দিয়েছে আল্লাহ, কেউ অসুস্থর জন্য সুস্থতার জন্য দোয়া চেয়েছে আল্লাহ, কেউ আল্লাহ পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে আল্লাহ আরো ভালো করে রেজাল্ট করার তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ পাক কেউ মাসুম বাচ্চা আল্লাহ, আল্লাহ পাক তার জন্য দোয়া চেয়েছে আল্লাহ তাকে আল্লাহ তাআলা আলেম হাক্কানি করবেন, দ্বীনের খাদেম বানাবেন, দ্বীনের মুজাহিদ বানাবেন আল্লাহ। আল্লাহ পাক আপনার প্রেমিক, আপনার হাবিবের প্রেমিক বানাবেন আল্লাহ। আল্লাহ পাক আপনি আমাদেরকে নামাজি করে দেন, আপনি আমাদেরকে রোজাদার করে দেন, আল্লাহ পাক আপনি আমাদেরকে নেককার করে দেন, আল্লাহ পাক আপনি আমাদেরকে আল্লাহওয়ালা করে দেন। যেমন বান্দা হলে আপনার কাছে প্রিয় হতে পারবো, যেমন বান্দি হলে আপনার কাছে প্রিয় হতে পারবো আল্লাহ, যেমন বান্দা হলে আপনার কাছে প্রিয় হতে পারবো, যেমন উম্মাত হলে আপনার হাবিবের কাছে প্রিয় হতে পারবো।
তেমন বান্দা তেমন উম্মাত বানিয়ে নিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আমার মহান ভারতবর্ষকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ পাক আমার ভারতবর্ষের জমিনে আল্লাহ যারা আমার ভারতকে শেষ করার চক্রান্ত করেছে আল্লাহ, আমার ভারতকে যারা শেষ করার চক্রান্ত করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ পাক আমার মহান ভারতবর্ষের জমিনেতে আল্লাহ আপনি রহমত দিন আল্লাহ। আল্লাহ আমাদের ভারতবর্ষকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ বিদেশি শক্তির হাত থেকে আমাদের ভারতবর্ষকে মহান ভারতকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ভারতবর্ষের জমিনে আল্লাহ আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই সকলকে মিলেমিশে ভ্রাতৃত্ব সঙ্গে বসবাস করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ পাক খাস করে ভারতের বুকে যত মসজিদ, যত মাদ্রাসা, যত খানকা, যত কবরস্থান আছে, সমস্ত মাদ্রাসা, সমস্ত মসজিদ, সমস্ত খানকা, সমস্ত কবরস্থানগুলোকে আপনি হেফাজত করুন আল্লাহ। যারা মসজিদের উপরে জুলুম করছে, যারা মসজিদের উপরে অত্যাচার করছে আল্লাহ পাক তাদেরকে আল্লাহ আপনি হেদায়েত করে দেন, হেদায়েত করে দেন, তাদেরকে হেদায়েত করে দেন, তাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পশ্চিম বাংলার মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আল্লাহ পাক এই রানী চকের জমিনে আল্লাহ তাআলা আপনি রহমত দিন, এই রানী চকের জমিনে আল্লাহ আপনি বরকত দিন আল্লাহ। আল্লাহ পাক এই রানী চকের জমিনে আসমানি বালা আসমানে তুলে নিন আল্লাহ, জমিনে বালা জমিনে দাফন করে দিন আল্লাহ। মানুষ শয়তান জিন শয়তানের হাত থেকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ জাদুর বালা থেকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক যারা এখনো নামাজি হতে পারেনি তাদেরকে নামাজি করে দেন। যারা এখনো আল্লাহ পাক যে সমস্ত আমার মা বোনেরা পর্দা করতে পারেনি তাদেরকে পর্দা করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ পাক আমার যে সমস্ত মা বোনেরা এখনো নামাজি হতে পারেনি আল্লাহ তাদেরকে নামাজি করে দিন। যারা এখনো স্বামীর খিদমত করতে পারেনি, স্বামীকে সন্তুষ্ট করতে পারেনি আল্লাহ তাদেরকে স্বামীকে সন্তুষ্ট করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ পাক যে যা ব্যবসা, যে যা কাজ কারবার, ব্যবসা বাণিজ্য করে সকলের ব্যবসা বাণিজ্যে কাজ কারবারে হালাল তিজারতে বরকত দিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের মুসলমানদের জান মাল ঈমান ইজ্জতকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি মুসলমানদের জান মাল ইজ্জতকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ পাক আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
আল্লাহ পাক একটা দোয়া, আল্লাহ পাক দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কারুর দরবারে হাত পাতাবেন না আল্লাহ। আপনি তো জ্ঞানী, আমরা তো সবাই ফকির আল্লাহ। আল্লাহ পাক আপনি আমাদেরকে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কারোর দরবারে হাত পাতাবেন না আল্লাহ। একমাত্র আপনি তো জ্ঞানী, আমরা তো সবাই ভিখারি আল্লাহ। আপনার দরবারে হাত পেতে কাঁদি আল্লাহ। আপনি আমাদেরকে গাইবি সাহায্য করুন আল্লাহ, গাইবি খাজানা দ্বারা আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আল্লাহ পাক আমাদের এই ছোট্ট দোয়াকে রাসূলুল্লাহর কদমের ওসিলা করে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد ونور عرش أجمعين والحمد لله رب العالمين. آمين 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 آمين. كلمة طيبة لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.